আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে এগারো ছয় দু হাজার চব্বিশ। তো আজকের ডেটে মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের, ইম্পর্টেন্ট সেক্টরের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে দেখে নিই মার্কেটে আজকে কী রকম রিয়াকশন নিয়েছে। তো ওভারঅল মার্কেট যদি দেখেন, নিফটি ফিফটি আজকে যেখানে খুলেছে সেখানেই বন্ধ হয়েছে বলতে গেলে, একেবারে ফ্ল্যাটিশ, মাত্র পাঁচ পয়েন্টের পজিটিভিটি দেখিয়েছে, তেইশ হাজার দুশো চৌষট্টিতে ক্লোজিং দিয়েছে। ব্যাঙ্ক নিফটি যদি দেখেন পঁচাত্তর পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, উনপঞ্চাশ হাজার সাতশো পাঁচে ট্রেড করছে। আর সেন্সেক্স যদি দেখেন, সেন্সেক্সও সামান্যই তেত্রিশ পয়েন্টের মতো কিন্তু নিচে ক্লোজিং দিয়েছে, মানে যেখানে খুলেছে সেখানেই কিন্তু বন্ধ হয়েছে, একেবারে ফ্ল্যাটিশ, ছিয়াত্তর হাজার চারশো ছাপ্পান্নতে ক্লোজিং দিয়েছে। তো ওভারঅল মার্কেট কিন্তু আজকে কোনো রিয়াকশনই দেখা যায়নি আর কি, না পজিটিভ না নেগেটিভ। তো এক্ষেত্রে তা সত্ত্বেও আর কি যে সেক্টরটি আজকে প্রচণ্ডভাবে নজরে ছিল এবং প্রচণ্ডভাবে পজিটিভিটি দেখিয়েছে সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর, এবং যার মূল কারণ সেটা আমরা দেখে নেব। তার আগে দেখে নিন আইআরসিটিসির মতো স্টক আজকে চার পার্সেন্টের উপরে কিন্তু র্যালি দিয়েছে, একচল্লিশ টাকা আজকের ডেটেই বেড়েছে, হাজার উনিশ টাকা চলছে। আরভিএনএলকে যদি দেখেন সোয়া চার পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, পনেরো টাকা আজকের ডেটেই বেড়েছে, তিনশো উননব্বই টাকা সত্তর পয়সা চলছে আজকের ডেটে। আইআরএফসির মতো কোম্পানি দু পার্সেন্টের কাছাকাছি, পনেরো দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, একশো ছিয়াত্তর টাকায় চলছে। তারপরে আপনার রেলটেল মোটামুটি আট পার্সেন্ট, সাড়ে আট পার্সেন্টের উপরে পজিটিভিটি দেখিয়েছে। বিশেষ করে যে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে আর কি রেলওয়ে সেক্টরে, সেই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু জবরদস্ত গতি দেখিয়েছে, সে ছোটো হোক বড় হোক সব ধরনের কোম্পানিতে। যার মূল কারণ দেখুন, খবরটি দেখুন যে R V N L, I R F C, RailTel, others rail stock surge as Ashwini Vaishnaw retains railway ministry. তো এই রেলওয়ে মিনিস্ট্রিটা নিয়ে কিন্তু একটু কনফিউশন ছিল। আপনারা জানেন যে এবার বিজেপি কিন্তু পুরোপুরি মেজরিটি পায়নি আর কি, যার জন্য তাদের শরিক দলের মুখাপেক্ষি থাকতে হচ্ছিলো। আর এটা কিন্তু মানে সোর্সের মারফত খবরও ছিল যে এই মিনিস্ট্রিটা, মানে রেলওয়ে মিনিস্ট্রিটা কিন্তু হয়তো তারা দাবি করতে পারে এবং দাবি করেছেও আর কি, যেটা সূত্রের মারফত খবর। কিন্তু সেই মিনিস্ট্রিটা কিন্তু মানে যার হাতে ছিল আগে তার হাতেই থাকলো, মানে যিনি হচ্ছে রেলওয়ে মিনিস্টার হলেন তিনি অশ্বিনী বৈষ্ণব, যিনি আগের সেশনেও কিন্তু ইনি ছিলেন, তো ইনি বিজেপিরই লোক। তো মার্কেটও চাচ্ছিল আর কি এই ব্যাপারটি, এবং তাই হলো, সেজন্যই মার্কেট পজিটিভ রিয়াকশন দিচ্ছে বলে বিশেষজ্ঞরা ভাবছে। তো এই ক্ষেত্রে আর কি কিছু কিন্তু ঘোষণাও করেছে রেলওয়ে মিনিস্ট্রি। তিনি যেটা বলেছেন দেখুন, Modi three point zero agenda যেগুলো রেখেছে তারা, এগুলো ইলেকশনের সময় কিন্তু এগুলো বলেছিল আর কি, সে তো এখন কিন্তু সেগুলো বাস্তবায়িত হওয়ার সময়। দেখুন, focus on capacity expansion with new Vande Bharat, Amrit Bharat trains and reduced wait time. এখন কিন্তু তারা আরও বন্দে ভারত, অমৃত ভারত এই যে ট্রেনগুলোর সংখ্যা কিন্তু তারা বাড়ানোর প্রচেষ্টা করবে আর কি, যেটা তারা বলেছিল। এবং যে ওয়েট টাইম আর কি, ওয়েটিং আগে যেমন ওয়েটিংয়ের ব্যাপারটি ছিল আর কি, সেটা যাতে না থাকে এবং কমে আর কি, সেটার কিন্তু তারা চিন্তা ভাবনা করছে, সেভাবে কিন্তু ইনিশিয়েটিভ নেওয়া শুরু করবে। দেখুন তারা যে এজেন্ডাগুলো রেখেছে, দেখুন increasing capacity, the focus will be on augmenting the capacity to carry more passenger, যাতে আরও বেশি যাত্রী তারা বহন করতে পারে আর কি, যে ওয়েটিংয়ের ব্যাপারটা যাতে কমে যায় সেটা কিন্তু তারা দেখুন রিডিউসিং ওয়েট লিস্ট, মানে wait list effort will be made to bring down long wait list by operating more trains, মানে তারা ট্রেনের সংখ্যা কিন্তু আরও বাড়াতে চলেছে আর কি, যার জন্য ওয়েটিং যে আগে থাকতো আর কি সেটা কিন্তু কমে যাবে আর কি। তারপরে ইন্ট্রোডিউসিং নিউ ট্রেন, নতুন ট্রেন তারা নামাতে চলেছে। Indian Railway plans to expand expedite the penetration of Vande Bharat, যে বন্দে ভারত ট্রেন, তারপরে অমৃত ভারত ট্রেন, বন্দে মেট্রো ট্রেনস, এগুলোকে তারা ইমপ্রুভ করার কিন্তু মানে অপারেশনাল করার জন্য কিন্তু তারা পদক্ষেপ নেবে আর কি। তারপরে এনহ্যান্সিং সেফটি মেজার, তো safety remains to top priority with a focus on modernizing the upgrading safety system, তো সেফটি সিস্টেমেও তারা কাজ করবে। তো এ ধরনের আর কি ওভারঅল যে এই সেক্টরটাতে কিন্তু বহুত রকম কিন্তু ইনিশিয়েটিভ নেওয়া হবে আর কি, আর যার ফলে এই সেক্টরটা যে বুম হবে সেটা মানে অলরেডি তো হয়েছে, আরও বড় কিন্তু গতি আসতে চলেছে বলে বিশেষজ্ঞরা মনে করছে। দেখুন মডার্নাইজেশন অ্যান্ড প্যাসেঞ্জার এক্সপিরিয়েন্স, তো এক্ষেত্রে প্রথমেই তো ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে কাজ হবে, তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে যুক্ত যে কোম্পানিগুলো রয়েছে রেলটেল, আরভিএনএল, এগুলোর মধ্যে তো গতি আসবেই। তারপরে আইআরসিটিসির মতো কোম্পানিতেও মানে সেই কোম্পানিগুলোতেও কিন্তু যখনই যাত্রী সংখ্যা বাড়বে তখনই কিন্তু তাদের বিজনেসও বেড়ে যাবে। তো সেজন্যই আর কি পুরো রেলওয়ে সেক্টরটা কিন্তু আজকে খুশি দেখিয়েছে যে যিনি রেলমন্ত্রী আগে ছিলেন তিনিই থাকলেন। তো যাই হোক, এই ছিল রেলওয়ে সেক্টরটাকে নিয়ে আপডেট। এবার যে আপডেটটাতে দেখে নেব, স্পক, এটা হচ্ছে স্টক স্পেসিফিক একটা আপডেট। তো যেটা এইচজি ইনফ্রা ইঞ্জিনিয়ারিং লিমিটেড আজকের ডেটে ষোলো পার্সেন্টের মতো কিন্তু বিশাল বড় র্যালি দিয়েছে, দুশো চুয়ান্ন টাকায় আজকের ডেটেই বেড়েছে, আঠা আঠারোশো চব্বিশ টাকায় ট্রেড করছে। তো এই এইচজি ইনফ্রা যেটা খবর রয়েছে, দেখুন H G Infra Engineering share soars তেরো পার্সেন্ট, এটা খবর চলাকালীন তাই তেরো পার্সেন্ট তারা বলছে। After subsidiary set up solar power unit, তো তারা কিন্তু এই তারা যে ইঞ্জিনিয়ারিং কাজকর্ম, কনস্ট্রাকশনের কাজকর্ম করে তার সঙ্গে কিন্তু সোলার পাওয়ার ইউনিটের কিন্তু সাবসিডিয়ারি তারা সেট আপ করলো, যেটা কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে ভীষণ একটা পজিটিভ খবর যে নতুন একটা সেগমেন্ট তারা খুলতে চলেছে। তো যার পরিপ্রেক্ষিতেই আজকের কিন্তু এই কোম্পানির এই শেয়ার দরে কিন্তু বিশাল রকম গতি দেখা গেল। তো যেটা কিন্তু all time high, fifty two week high, সঙ্গে কিন্তু অল টাইম হাই তাদের। তো আঠেরোশো চব্বিশ টাকায় ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, এর মধ্যে আরও গতি আসতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এর পরের যেটা খবর দেখে নেব সেটা হচ্ছে ওএনজিসি লিমিটেড, তো যেটার আজকের ডেটে কিন্তু বড়সড় একটা পজিটিভিটি দেখিয়েছে পাঁচ পার্সেন্টের উপরে। তো ওএনজিসির যেটা খবর রয়েছে, দেখুন আজকের ডেটে চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা বেড়েছে, মানে প্রায় পাঁচ পয়েন্ট ছয় নয় পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, দুশো তিয়াত্তর টাকা। Oil and Natural Gas Corporation Limited, তো এই যে স্টকে এত গতি আসার যেটা কারণ দেখুন, O N G C stocks jump almost five percent, Jefferies sees over fifty percent upside, here's why brokerage retain bullish outlook. তো জেফারিস মানে যে গ্লোবাল ব্রোকারেজ হাউস আর কি, বিখ্যাত ব্রোকারেজ হাউস, বিখ্যাত সংস্থা, তারা এই যে কোম্পানিতে কিন্তু পজিটিভ রেটিং রেখেছে এবং তারা যেটা বলেছে আর কি, যে আপাতত যে রেটটা দেখা যাচ্ছে, তাদের শেয়ারের যেটা দাম দেখা যাচ্ছে, সেটা কিন্তু তারা আন্ডার ভ্যালুড হিসাবে দেখছে এবং তারা নেক্সট কিছুদিনের মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্টের আপসাইড একটা র্যালি দেখতে পাচ্ছে আর কি। যে ভ্যালুয়েশনটা রয়েছে সেটা ঠিকঠাক নেই, এটা তারা ভাবছে। তো এরকম বড় ব্রোকারেজ হাউস, বড় সংস্থা যখন এরকম পজিটিভ কথাবার্তা বলে বা পজিটিভ রিপোর্ট দেয়, তখন কিন্তু সেই শেয়ারে কিন্তু একটা সেরকম রিয়াকশন কিন্তু দেখাই যায়, যেটা দেখেছে পজিটিভ রিয়াকশন দেখা গিয়েছে। তো ডিটেলসে বললে তারা তাই বলেছে আর কি, যে আপাতত যে রেটে চলছে সেই রেট থেকে কিন্তু আরও ফিফটি পার্সেন্ট আপ হতে পারে। তো যাই হোক, এর পরের যেটা আপডেট দেখে নেব সেটা হচ্ছে হুডকো লিমিটেড। তো যেটাকে নিয়ে আমি আগের ভিডিওতেও আপডেট দিয়েছিলাম যে Housing and Urban Development Corporation Limited আজকের ডেটেও পাঁচ পার্সেন্টের কাছাকাছি র্যালি দিয়েছিল। গতকালও যদি আপনি দেখে থাকেন প্রায় সাত পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্টের মতো র্যালি দিয়েছিল। ইদানিংয়ের পারফরমেন্স দেখুন, পাঁচ পাঁচ দিনেই আঠাইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসে উনত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে দেখুন একশো চুরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন। মানে কী হারে গতি রয়েছে, এক বছরেই তিনশো তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন আর পাঁচ বছরে ছশো পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন। তো লেফট টু রাইট উপরের দিকেই চলছেই, মানে দুরন্ত গতিতে। তো যার মূল কারণ হচ্ছে এরা হাউজিং এবং আরবান ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড, মানে এই যে গ্রামীণ যে হাউজিংয়ের কাজকর্মগুলো হয় সেগুলোতে কিন্তু তাদের বিজনেস রয়েছে আর কি, এবং তার ফলেই কিন্তু তারা তাদের বিজনেস বৃদ্ধি হচ্ছে। তো যেটা খবর রয়েছে সেটা গতকালও বলা হয়েছিল, দেখুন হুডকো and other housing stocks jumps nine percent after government green light three crores additional house under P M Y, মানে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে কিন্তু আরও তিন কোটি ঘর কিন্তু হতে চলেছে। তো যার জন্য এই যে কোম্পানিগুলো, বিশেষ করে যে হাউজিং ফিনান্স যে কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ভালো রকম একটা পজিটিভিটি দেখা যাচ্ছে, তার মধ্যে হুডকো কিন্তু সরাসরি এর বেনিফিট পায়। অলরেডি কিন্তু গত দশ বছরে প্রায় চার পয়েন্ট পঁচিশ কোটি ঘর তৈরি হয়ে গিয়েছে এবং যার বেনিফিট কিন্তু এই কোম্পানিও পেয়েছে অলরেডি। এবং সামনে যে লক্ষ্যমাত্রা রেখেছে আরও তিন কোটি যে পিএমওয়াই ঘরের আর কি, সেটা কিন্তু ও তারও কিন্তু ফ্যাসিলিটি তারা পাবে এবং যার পরিপ্রেক্ষিতে রেগুলার বেসিসে কিন্তু তারা ভালো রকম তার শেয়ার দরে কিন্তু গতি দেখা যাচ্ছে। তো যার নাম হচ্ছে হুডকো সংক্ষেপে, Housing and Urban Development Corporation Limited, দুশো আশি টাকায় চলছে আজকের ডেটে। যদি দেখেন প্রায় তেরো টাকার মতো বেড়েছে, পাঁচ পার্সেন্টের কাছাকাছি। তো যাই হোক, এরপরে যেটা আপডেট চলে যাবে সেটা হচ্ছে মার্কেটের একেবারে লিডার কোম্পানি বলতে গেলে Tata motor, মানে অটো সেক্টরের, ইভি সেক্টরের একেবারে লিডার কোম্পানি। তো Tata motor আজকের ডেটে দু পার্সেন্টের মতো রাইজ দেখেছে। দেখুন, Tata Motor stock rises two percent guidance and being net debt free by দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু ঋণমুক্ত হতে চলেছে তারা আর কি, এটা কিন্তু তাদের ম্যানেজমেন্ট সামনে রেখেছে এবং এই খবরটি কিন্তু আজকে মার্কেট চলাকালীন এসেছে। তো আজকের ডেটে যদি দেখেন, মানে যদিও ক্লোজিং দিয়েছে পরে one percent one point one three পার্সেন্টের কাছাকাছি এগারো টাকা বেড়েছে, নশো ছিয়াশি টাকায় ট্রেড করছে বর্তমানে, কিন্তু সেটা কিন্তু দু পার্সেন্টের কাছাকাছি হাই মেরেছিল আর কি। আজকে যদি সঠিক হাই দেখি, আজকে হাই মেরেছিল নশো বিরানব্বই টাকার, পরে ক্লোজিং দিয়েছে কিন্তু নশো ছিয়াশি টাকায়। তো যাই হোক, এই পজিটিভিটির মধ্যে আর কি ইদানিংয়ের যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত পাঁচ দিনেই প্রায় ন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। আর লং টার্মে হিসেবে তো দুর্দান্ত গতিতে রয়েছে, ছ মাসে সাঁইত্রিশ পার্সেন্ট, এক বছরে চুয়াত্তর পার্সেন্ট, পাঁচ বছরে পাঁচশো পার্সেন্ট। তো বুঝতেই পারছেন কী ধরনের গতি রয়েছে। আর ইদানিংয়ের যে গতিটার যে মূল কারণ আর কি, তাদের যে এই ম্যানেজমেন্টের এই কতগুলো ব্যাপার কিন্তু সামনে রাখা, তার মধ্যে কিন্তু ইনভেস্টর মিট ছিল আর কি। ইনভেস্টর মিটে তারা কিন্তু তাদের যে যে পরিকল্পনা রয়েছে এবং যে যে টার্গেট রয়েছে সেগুলো কিন্তু তারা সামনে আনে আর কি। তো সেই খবরটিও দেখে নিন যে তারা যে কিছু আর কি রেখেছে আর কি আগামী কয়েক বছরের তাদের যেটা লক্ষ্যমাত্রা। প্রথমেই হচ্ছে তারা ডেট ফ্রি হতে যাচ্ছে, ঋণমুক্ত হতে যাচ্ছে। এখন যদি আপনি তাদের ব্যালেন্স শিটে দেখেন অনেকগুলোই কিন্তু ঋণ দেখতে পারবেন এবং অলরেডি কিন্তু কিছু তারা কমিয়েছে এবং বহুত দিন কিন্তু তারা নেগেটিভে ছিল আর কি, প্রফিটেবল ছিল না। ইদানিং তিন চার কোয়ার্টার ধরে কিন্তু তারা কনসিস্টেন্টলি প্রফিট করছে এবং যেহেতু প্রফিটেবল কোম্পানি মানে প্রফিটেবিলিটিতে ফিরে এসেছে, এখন কিন্তু তাদের মূল লক্ষ্য হয়েছে সেই প্রফিটের টাকা থেকে তাদের যে ঋণগুলো রয়েছে সেগুলো মেটানো এবং তারা কিন্তু যেটা লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার পঁচিশের মধ্যে সেই ঋণ কিন্তু তারা মিটিয়ে দেবে আর কি। আর টাটা মানে গ্রুপের যে কোনো ম্যানেজমেন্ট যেটা বলে কিন্তু তারা কিন্তু সেটা করে দেখায়, এটা কিন্তু ইতিহাসও বলে এবং সকলেই তাই টাটার প্রতি ভরসা রাখে, টাটা মানেই ট্রাস্ট। তো যাই হোক, এর পরে যেগুলো আর কি আপডেট তারা দিয়েছে, দেখুন দু হাজার উনত্রিশ তিরিশের মধ্যে কিন্তু তারা ক্যাপেক্স করতে যাচ্ছে, ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে এই ইভি সেক্টরটাতে। আর আপনারা জানেন এই যে কোম্পানির মধ্যে এই গতিটা যে এসেছে, গত পাঁচ বছরে পাঁচশো পার্সেন্ট রিটার্ন, গত এক বছরেই সত্তর পার্সেন্টের মতো রিটার্ন, এই যে গতিটা এসেছে এটা কিন্তু ইদানিং এসেছে এবং যার মূল কারণ যখন থেকে ইভি নিয়ে কথা হচ্ছে, আর ইভির ক্ষেত্রে কিন্তু এটা লিডিং কোম্পানি, এদের যতটা ইনিশিয়েটিভ নিয়েছে এর ধারে কাছে কিন্তু কেউ নেই আর কি ইভির ক্ষেত্রে। তো দেখুন ষোলোশো থেকে আঠেরো ষোলো হাজার থেকে আঠেরো হাজার কোটির মতো কিন্তু তারা ক্যাপেক্স করতে যাচ্ছে, ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে দু হাজার উনত্রিশ তিরিশ ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে, আগামী পাঁচ বছরের যেটা তারা রেখেছে আর কি লক্ষ্যমাত্রা। আর দেখুন তারা আপাতত তাদের যেটা দেখুন যে চারটি ইলেকট্রিক কারের মডেল রয়েছে সেটা আরও আর কি নেক্সট কিন্তু ছটি আরও নতুন কিন্তু লঞ্চ করতে যাচ্ছে। দেখুন the company which currently sells four electric cars model, মানে আপাতত তারা তাদের চারটি মডেল রয়েছে ইলেকট্রিক ভেহিকেলের, আর aims to launch six more by March দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশের মধ্যেই কিন্তু আরও ছটি নতুন, মানে টোটাল দশটি তাদের কিন্তু মডেল হতে যাচ্ছে আর কি। তো এছাড়াও পাঁচ বছরের আরও যেগুলো তারা রোড ম্যাপ রেখেছে, যে তাদের যে মার্কেট শেয়ার রয়েছে সেগুলো তারা ইনক্রিজ করেছে, এরকম কিন্তু অনেক কিছু রেখেছে, সেগুলো ডিটেলসে আলাদা একটা ভিডিওতে করা হবে, কারণ সেটা করলেই একটা গোটা ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, এই পজিটিভ আপডেটগুলো এবং পজিটিভ যে এগুলো ছিল হচ্ছে ইনভেস্টর মিটে আর কি, তারা তো তারা যে তথ্যগুলো সামনে রেখেছে আর কি, পরিকল্পনাগুলো সামনে রেখেছে, তাতে কিন্তু যে ইনভেস্টররা রয়েছে অবশ্যই মানে ফুয়েল পাবে, পজিটিভ ফুয়েল পাবে, এবং অবশ্যই লং টার্মের জন্য, এবং যেহেতু এই সেক্টরটা, ইভি সেক্টরটা এখন একেবারে বুমে রয়েছে, তো এই কোম্পানির মধ্যেও এই শেয়ারের মধ্যেও যে গতি আসবে সেটা আর বলার অপেক্ষা রাখে না, বিশেষজ্ঞরা বারবার এই কথা বলছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।